নমস্কার। গল্পসঙ্গীর গল্পের আসরে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই। গল্পসঙ্গীর আজকের নিবেদন গজেন্দ্রকুমার মিত্রের লেখা গল্প ঠিকুজী রহস্য। এতখানি বয়স পর্যন্ত অবিনাশবাবু এমন কথা শোনেননি। এরকম যে হতে পারে তা ভাবতেও পারেননি কখনো। মেয়েদের অনেক কারণে বিয়ে হয় না। সবচেয়ে বড় প্রশ্ন হলো পছন্দের। লেখাপড়াই শেখাও আর যাই করো, মেয়ে যদি নিজে থেকে কোনো পাত্র জুটিয়ে না নিতে পারে, তা সে অগাই হোক আর জুয়েলি হোক, তার চেহারার যোগ্যতাটাই সর্বাগ্রগণ্য হয়ে দাঁড়ায়। দেখতে কেমন আপনার মেয়ে তাই আগে বলুন দেখি। রং ফর্সা তো? না মশাই, এমনি যেমন তেমন হোক, আমার গিন্নির পণ গোরা মেয়ে তার চাই। কি বললেন? উজ্জ্বল শ্যাম? তার মানে তো কালো। সত্যিকারের উজ্জ্বল শ্যাম হলে চলতে পারে, মোদ্দা তা তো হয় না। উজ্জ্বল শ্যাম শুনে যেখানেই দেখতে যাই গিয়ে দেখি ভুতুড়ে কালো। রং ছাড়াও আর একটা প্রশ্ন উঠছে ইদানিং, মেয়ের হাইট কত? আমার ছেলে কিন্তু 5 ফুট 10.5 ইঞ্চি, 5'4"-এর কম আমার চলবে না, ইত্যাদি। তাও যদি বা রূপের বাধা পার হলেন, আরও অনেকগুলি বাধা সামনে এসে দাঁড়াবে। লেখাপড়া কি এবং কত দূর? লেখাপড়ারও রকম ফের আছে। বরের বাবা প্রফেসর হলে চাইবেন MA pass কিংবা নিদেন পক্ষে অনার্স পাওয়া মেয়ে, যাতে MA পাশ করিয়ে কোনো কলেজে ঢুকিয়ে দেওয়া যায়। হেডমাস্টাররা খোঁজ করেন বিটি পাশ করেছে কিনা, অথবা বিএতে এডুকেশন ছিল কিনা। লেখাপড়া যদি বা গেল, কন্যার পিতা কত খরচ করবেন, পাত্রী নিজে চাকরি বাকরি করে কিনা, করলে কত বেতন। এছাড়া ঠিকুজি কুষ্টি তো আছেই। আজকাল আবার ঘর ঘর জ্যোতিষী। ছেলের বাবারা পর্যন্ত অনেকে আজকাল বিদ্যেটা নিয়ে নাড়াচাড়া করেন। পেশাদার জ্যোতিষীর হাত থেকে যদি বা ছাড় পাওয়া যায়, এদের খপ্পর থেকে ছাড় পাওয়া খুব কঠিন। সূর্যের তাপ সহ্য হয়, কিন্তু বালির তাপ অসহ্য। জীবনের প্রতি ক্ষেত্রেই এটা সত্য।
তবে এসব যা কিছু বাধা মেয়েদের ক্ষেত্রে। অবিনাশবাবুর ধারণা ছিল চিন্তা যত কিছু মেয়ের বিয়ের জন্যে, মেয়ের বাপের। ছেলে যদি উপযুক্ত হয় তার পাত্রী খুঁজতে বেরোতে হয় না, পাত্রীর বাবারাই খুঁজে খুঁজে আসে। আর এই এক মকা ছেলের বাবার বিয়ের পর বৌমার থ্যাতলানি ও ছেলের অবহেলা তো আছেই, কিন্তু বিয়ের আগে বরের বাবাও যা ঈশ্বরও তাই, পাত্রেশ্বর বা জগদীশ্বর বা। এই সময়টা অর্থাৎ বিয়ের আগে তিনি যত কিছু মেজাজ দেখাতে পারেন, পারেন যত কিছু দাঁও প্রকাশ করতে, তিনি যা বলবেন সবই শোভা পাবে। পাত্রীপক্ষ মাথা হেঁট করে তা শুনতে ও মানতে বাধ্য। বাংলাদেশে কনে দুপায়ে জড়ো করা যায়। বেঁচে থাক আমার মোহন বাঁশি, কত শত মিলবে দাসী। এমনি ধারা কিংবদন্তির ছেলেবেলা থেকে শুনে আসছেন। 55 বছরের তেজবরে পাত্রের হাতে 18 বছরের সোনার প্রতিমা মেয়ে সম্প্রদান করতে চোখেও দেখেছেন। কিন্তু নিজের ছেলের জন্যে মেয়ে দেখতে গিয়ে সে ধারণা একেবারেই মিথ্যা প্রতিপন্ন হল। বিষম একটা ধাক্কা খেলেন অবিনাশবাবু মনে মনে, রীতিমতো শখ যাকে বলে। তবে কি দুনিয়াটা উলট পালট হয়ে গেল একেবারে? একেই কি কলিপূর্ণ হওয়া বলে? তিনি কি রিপ ভ্যান উইঙ্কেলের মতো কয়েক বছর নয়, কয়েক শতাব্দী ঘুমিয়ে কাটিয়েছেন? তাই কোথা দিয়ে কাল বদল হয়ে গেছে টের পাননি? অবিনাশবাবুর ছেলে যাকে বলে কন্যার বাপের দুরাশার ধন, তাই যথার্থই সুপাত্র। খুব একটা রূপবান না হলেও সুশ্রী, চমৎকার স্বাস্থ্য। ইঞ্জিনিয়ারিংয়ে মাস্টার্স ডিগ্রি নিয়ে বড় একটা ইন্ডো জার্মান ফার্মে ঢুকেছে। তাদের পয়সায় দীর্ঘদিন জার্মানি আর গ্রেট ব্রিটেনে কাটিয়ে এসেছে। অথচ সেখানকার পাপ উপসর্গ অর্থাৎ মদ আর মেয়ে মানুষে আসক্তি, এগুলো সঙ্গে নিয়ে আসেনি। অবিনাশবাবু তা অনেক রকম করেই বাজিয়ে দেখেছেন। বর্তমানে 1002 টাকা মাইনে পায়, কোম্পানি থেকে গাড়ি দিয়ে রেখেছে, আরও কি সব ভাতা টাতা দেয়।
ছেলের বাবা মানে অবিনাশবাবু যদিও সম্প্রতি রিটায়ার করেছেন, তবু এখনও 500-র মতো পেনশন পান। কলকাতা শহরে তাঁর দুখানা বাড়ি, হাতেও বেশ কিছু আছে। ছেলে বলতে, সন্তান বলতে ওই একটি, অসীম। সুতরাং সেই ছেলের বিবাহ দেবার ইচ্ছা প্রকাশ করা মাত্র পাত্রী পাবেন। অবিনাশবাবু এবং তাঁর স্ত্রীর এমনই একটা ধারণা ছিল। তাই অসীমের মুখের কথাটি খসার সঙ্গে সঙ্গেই তার মা বেনারসি শাড়ি প্রভৃতি কিছু কিছু বাজার শুরু করে দিয়েছিলেন। কিন্তু হায়, সে শাড়ি আলমারিতে পড়ে থেকে থেকে বিবর্ণ হয়ে গেল। শাড়ি পরার লোক ঘরে এলো না আজ পর্যন্ত। কারণ বিস্তর। প্রাথমিক কারণ অবশ্য সুশ্রী মেয়ের অভাব। প্রথম প্রথম প্রায় তাবৎ পাত্রেরই বাবা মা আশা করেন তাঁরা সুন্দরী বধূ ঘরে আনবে। পাত্রের নিজের তো সে আশা থাকেই, যদি না বাবা মার জন্যে অপেক্ষা না করে ইতিমধ্যে নিজে থেকেই কোনো কুরূপা মেয়ের খপ্পরে পড়ে থাকে। কিন্তু কার্যকালে ক্ষেত্রে অবতীর্ণ হয়ে এরা দেখেন যে বাংলাদেশে সুন্দরী পাত্রী খুঁজে বার করার থেকে বরং একটি সূচি ছিদ্রের মধ্যে দিয়ে একটা উট গলানো সহজ। কিছুদিন হয়রান হওয়ার পর সকলেই সুন্দরী থেকে সুশ্রীতে নামেন। তাতে যাদের নিধি মিলে যায় তাঁরা সৌভাগ্যবান, যাদের মেলে না তাঁরা বলতে শুরু করেন রংটা একটু পরিষ্কার আর চলনসই চেহারা পেলেই তাঁদের চলবে। তাও অনেকের ভাগ্যে জোটে না। যাদের জোটে তাদের ভাগ্য ওরই মধ্যে ভালো বলে বুঝতে হবে। অবশ্য অবিনাশবাবুরা পেয়েছিলেন কয়েকটি মেয়ে। 2 মাস 3 মাস অন্তর একাত্রী সুশ্রী বা চলনসই মেয়ে তাদের চোখে পড়েছিল। রংটা হয়তো মাজা, চোখ দুটি টানা, একটু রোগা। তা হোক, কি আর করা যাবে, ওরা খাইয়ে পরিয়ে মোটা করে নিতে পারবেন। কিংবা রংটা শ্যামলা হলেও মুখশ্রী ভালো, মিষ্টি মিষ্টি, গড়ন পেটন বেশ গোলালো, কলা গাছের ভাব। তাও যেখানে না মিলেছে হয়তো লেখাপড়ায় খুব ভালো, ফার্স্ট ক্লাস অনার্স পাওয়া মেয়ে, স্মার্ট, বলিয়ে কইয়ে, সেই দেখেই ওরা ঝুঁকেছেন। তবু এতটা মানিয়ে নেওয়া সত্ত্বেও নিজেদের উচ্চাশাকে অতি সংকীর্ণ সীমায় নামিয়ে আনার পরও বিয়ে হয়নি। না, টাকার কোনো প্রশ্নই নেই এখানে। অসীম গোড়াতেই মাকে শাসিয়ে দিয়েছে, মেয়েদের কাছে কিছু চাইতে পারবে না, তাহলে আমি ও কাজে নেই, লাগে 4-5 হাজার আমিই দিতে পারবো।
অবশ্য অবিনাশবাবুরও সে ইচ্ছা ছিল না, তিনিও নিঃস্ব নন। একমাত্র ছেলের বিয়েতে 4-5 কেন, 8-10 হাজারও খরচ করতে পারেন অনায়াসে। শুধু তাই নয়, বালিগঞ্জের যে একরকম কিছু না চাওয়া আছে, আপনার মেয়ে জামাইকে আপনি যা খুশি দেবেন কিংবা আপনার মেয়েকে আপনি দেবেন, আমার কিছু বলবার নেই, সেরকম মতলবপূর্ণ ঔদাসীন্যও নেই অবিনাশবাবুর। এই ধরনের ভণ্ডামিতে তার ঘোরতর আপত্তি বরং। এর চেয়ে সোজাসুজি ফর্দ ফেলে দিলে মেয়ের বাপ এত বিপন্ন বোধ করে না। এই শ্রেণীর ছদ্ম ঔদার্যের পিছনে ঠিক কতটা আশা করেন তাঁরা, আঁচ করতে গিয়ে অথই চিন্তায় পড়েন। Fridge, radio, radiogram, record changer, washing machine, খাট বিছানা, drawing room set, dining table ও চেয়ার, আলমারি, ড্রেসিং টেবিল, এসব তো বটেই। আরও কি মনে মনে ওরা ধরে রেখেছেন কে জানে, না পেলে অসন্তুষ্ট হবেন। তাছাড়াও আছে আলমারিটা কিসের ও কাদের, টেবিলের উপর সানমাইকা চাই কিনা, খাট একটা বড় না দুটো সিঙ্গেল, এসব ছোটখাটো চিন্তার তো শেষ নেই। বরপক্ষ তাঁদের আপাত ঔদাসীন্যের মধ্যে এয়ার কন্ডিশনিং যন্ত্রটা ধরে রেখেছেন কিনা অথবা একটা গাড়ি, সেইটে আন্দাজ করতে গিয়ে প্রেশার বাড়িয়ে বসেন মেয়ের বাপরা। অবিনাশবাবু এ দলে নন। তিনি স্পষ্টই বলে দেন, ফ্রিজ রেডিও আমার ঘরে ঘরে, ছেলে ওসবের কোনো অভাবই রাখেনি, ফার্নিচারেও ঠাসা আমার প্রতিটি ঘর, ওসব কিছু দিলেও রাখতে পারবো না। যদি দিতেই হয় তো বরং মেয়েকে খাট বিছানা দেবেন, মেয়ের মতো একটা নিচু ড্রেসিং টেবিল বড় জোর, কারণ ছেলের নিজস্ব একটি আছে। দয়া করে এর বেশি কেউ দেবার চেষ্টা করবেন না। মেয়েকে শাড়ি গয়না যা দেবেন সেও আপনাদের সামর্থ্য ও অভিরুচি মতো। আমি দেখতেও যাব না কি দিয়েছেন না দিয়েছেন। এখান থেকেও প্রচুর পাবে, ওসব নিয়ে মাথা ঘামাচ্ছি না। আমি মশাই একটি ভদ্রলোকের মেয়ে ঘরে আনতে পারলেই খুশি। আমার ঘরের লক্ষ্মী আমি ঘরে আনব, এমনিই তিনি welcome. তার সঙ্গে মা লক্ষ্মীর ল্যাচকি না থাকলেও চলবে। তবু বিয়ে হয় না কেন? হয় না এক বিচিত্র কারণে।
সব মিলে গিয়েও ঠিকুজিতে আটকায়, পাত্রের ঠিকুজিতে। কেউ শুনেছেন কখনো এমন কাণ্ড? অন্তত অবিনাশবাবু তো শোনেননি। তাঁর নিজের বিয়ের সময় এ প্রশ্নই তোলেনি কেউ। তাছাড়াও তার খুড়তুতো জ্যাঠতুতো ভাই বোন মিলিয়ে বিস্তর বিয়েতে মাথা দিয়ে দাঁড়াতে হয়েছে তাকে। একাধ ক্ষেত্রে হয়তো ঠিকুজি কুষ্টির কথা উঠেছে, কিন্তু সেটা যে অপরিহার্য এমন কথা কেউ বলেনি। এখানকার মতো এ বাতিক সেকালে ছিলও না কারো। এখন তো অবিনাশবাবুর মনে হয় দেশটা খেপে গেছে একেবারে। সকলেই জ্যোতিষী। লগ্নাধিপতি ধনাধিপতির ঘরে শনি চতুর্থে, রাহু অষ্টমে, অমুক তারিখে বৃহস্পতি বক্রী ত্যাগ করছেন, শুনতে শুনতে কান ঝালাপালা হয়ে গেল তাঁর। ট্রামে বাসে চড়তে হয় না অবশ্য, কিন্তু লেকের ধারে বেড়াতে বেড়াতে অথবা বাজারে কি বাজার যাবার পথে রাস্তায় অনবরতই এই ধরনের কথা কানে আসে তাঁর। আর এই বাতিকেই তাঁর ছেলের বিয়েতেও এত অভদ্রা লেগেছে। ছেলের জন্মকুণ্ডলী খুবই ভালো, কর্মে প্রভূত উন্নতি, প্রচুর বিত্ত, উচ্চশিক্ষা, এসবই উত্তম। কেবল নাকি কি এক সাংঘাতিক যোগ আছে, বিয়ের সঙ্গে সঙ্গে স্ত্রী মারা যাবে, অন্তত যাওয়ার সম্ভাবনা। সেইটি দেখেন আর কন্যাকর্তারা পিছিয়ে যান। আর আশ্চর্য এই, আজ পর্যন্ত যতগুলি পাত্রী পছন্দ করলেন তাঁরা, অথবা নিম পছন্দ, তারা মানে তাদের অভিভাবকরা ঠিকুজি না দেখে কথা কইতে রাজি হলেন না। কোনো কোনো ক্ষেত্রে কন্যাকর্তা নিজেই ওয়াকিবহাল, কোথাও কোথাও বা আত্মীয়ের মধ্যে কিংবা বন্ধু বান্ধবদের মধ্যে বড় জ্যোতিষী বেরিয়ে পড়ে। তাদের সকলেরই কিন্তু ওই এক রা, যোগটা নাকি এতই স্পষ্ট। কেবল যেসব ক্ষেত্রে মেয়ে পছন্দ হবার কোনো কারণ নেই, সেই সব ক্ষেত্রেই মেয়ের বাবারা বলেছেন, আমরা ওসব মানি টানি না, বলে কত জ্যোতিষী দেখলুম মশাই, সব বোগাস। সকলেই খানিকটা জানে, সবটা কেউ বলতে পারে না। আর মেয়ের ভাগ্যে যা লেখা আছে তা তো হবেই, সে যতই কেননা গুনে গেঁথে বাঁচিয়ে দিন আপনি। কিন্তু সেসব জায়গায় যে কাজ হওয়া কোনো মতেই সম্ভব নয়। অবশেষে অসীমের ধৈর্যচ্যুতি ঘটল। এবার সে তার মাকে ডেকে স্পষ্টই বলে দিল, আর আমার বিয়ের কথা বাড়িতে না আলোচনা হতে শুনি। এই একটা বাজে ব্যাপার নিয়ে শুধু শুধু ঘোঁট করা আমার ভালো লাগে না। এরপর যদি কখনো সুবিধে হয় আমি নিজেই করে নেব, তোমাদের মাথা ঘামাতে হবে না।
তাকে দোষও দেওয়া যায় না অবশ্য। 1 মাস, 2 মাস, এমনকি 6 মাস 9 মাসও নয়, পুরো 2টি বছর ধরে এই কথাবার্তা দেখাদেখি আলোচনা চলছে। বরং বলা যায় যে সে নামের সঙ্গে সামঞ্জস্য রেখেই অসীম ধৈর্যের পরিচয় দিয়েছে। অনেক আগেই তার বিরক্তি বোধ করার কথা। ছেলের ধমকে মা চোখে অন্ধকার দেখলেন। স্বামীর কাছে গিয়ে বললেন, তোমার আর বাছাবাছিতে দরকার নেই বাপু, যে মেয়ের বাবা রাজি হবে তার সঙ্গেই ঠিক করে ফেলো, কালা বা বোবা না হলেই হল। অবিনাশবাবু বিরক্ত হয়ে বললেন, হ্যাঁ, তাই বলে একটা কাল পেঁচি পেতনি ধরে ঘরে নিয়ে আসি আর কি, যেহেতু তার বাবা দয়া করে ঠিকুজি দেখতে চাইবেন না। কেন, আমার ছেলে কি ফেল না? তার চেয়ে সত্যিই তো বিয়ে নাই বা দিলাম, ছেলে নিজে দেখে করে করুক, সেক্ষেত্রে আমাদের কেউ দোষ দিতে পারবে না। হ্যাঁ, তারপরে ওই আপিস থেকে যদি একটা ঢলানি শাকচুন্নিকে ধরে আনে, আনবে, কি করবো আর? আসলে অবিনাশবাবুও অধৈর্য হয়ে উঠেছেন। শুধু বিরক্ত নয়, নিজেকে কোথায় যেন অপমানিতও বোধ করছেন একটা। এত ভালো ছেলে তাঁর, কোথায় তু করে ডাক দিলে এই ঝাঁকে ঝাঁকে পাত্রী এসে পড়বে না, তিনিই পথের কুকুরের মতো দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছেন একটা চলনসই পাত্রীর খোঁজে। তাও তিনি এতটি টাকা কিংবা 4টে পাশ কিছুই চাইছেন না, তাতেও এই অবস্থা। দিন কত গুম খেয়ে বসে রইলেন অবিনাশবাবু। কোনো আত্মীয় বন্ধু কারো বাড়ি তো নয়ই, সকালে বেড়াতে যাওয়া পর্যন্ত ছেড়ে দিলেন। পরিচিত লোকের সঙ্গে অকারণ বকুনি, মনে করলেই যেন অসহ্য লাগছে। কথা কইতেই ভালো লাগছে না তাঁর, কিছুই ভালো লাগছে না। সবচেয়ে রাগ তার জ্যোতিষীগুলোর উপর। কারো কোনো উপকার করতে পারে না, ভালো কথা যতগুলো বলে উজ্জ্বল আশার ভবিষ্যৎবাণী, একটাও ফলে না। তাকেই তো এতখানি জীবনে কত লোক কত কথা বলেছে, শতকরা 90টি খাটেনি তার মধ্যে, কিন্তু অনিষ্ট করবার অসাধারণ ক্ষমতা ওদের। সেই যে বলে না, ভালো করতে পারি নে মন্দ করতে পারি, কি দিবি তা বল। জ্যোতিষীরাও তাই, শুভ কাজে বাগড়া দেবার বেলায় এদের উৎসাহ অপরিসীম। ছ।
প্রথম কদিন মনে মনে ওদের গাল দিয়েই কাটল। তারপর ভাবতে শুরু করলেন, এদের দিয়েই কোনো কাজ করানো যায় কিনা। কণ্টকে নৈব কণ্টকম, কাঁটা দিয়ে কাঁটা তোলা। একটা সহজ উপায় তো আছেই, নকল ঠিকুজি করানো। অনেক মেয়ের বাবাই তো এই কাজ করেন, কিন্তু নিজের ছেলের বেলায় তা করতে ঠিক মন সরে না অবিনাশবাবু। তাছাড়া তার মধ্যেও একটা অপমানের প্রশ্ন আছে। অরক্ষণীয়া মেয়ের বাবাকে যা করতে হয়, উপযুক্ত ছেলের বাবাও যদি তা করে, তবে তো দুজনেই সমপর্যায়ে পৌঁছল। না, অন্য একটা কিছু করতে হবে, অন্য কোনো ব্যবস্থা। কিন্তু সেটা যে কি সেইটাই মাথায় আসছে না। কেবলই ভাবছেন, তবু যেন কুল কিনারা পাচ্ছেন না। শেষ পর্যন্ত স্থির করলেন, মনকে আঁখি ঠেরে কাজ নেই। তিনি যে পুত্রদায়গ্রস্ত পিতা, সোজাসুজি স্বীকার করাই ভালো। কোনো একটি জ্যোতিষীকে ধরে একটা জাল ঠিকুজি করিয়ে নেবেন তিনি। এমন ঠিকুজি যা যে কোনো মেয়ের জন্মচক্রের সঙ্গেই মিলে যায়। তারপর সে মেয়ের ভাগ্যে যা আছে তা হবে। ফাঁড়া কেটেও যেতে পারে ভগবানের ইচ্ছা হলে। আপাতত তো সম্মান রক্ষা হোক, সেই সঙ্গে জীবনও। ছেলের যে মনে মনে বিষম একটা ধাক্কা লেগেছে তা তার গর্ভধারিণী না বুঝলেও তিনি বুঝেছেন। এর ফলে তার কোনো শক্ত ব্যায়াম দাঁড়ানো বিচিত্র নয়। মনস্থির করার পর আর বিলম্ব করলেন না। বাগবাজারে তাঁর পরিচিত এক জ্যোতিষী আছেন দীনেশবাবু, বন্ধুর মতোই। ভদ্রলোকের নাম ডাকও আছে একটু। দুখানা কাগজে সাপ্তাহিক রাশিফল লেখেন আর 2000 চিঠির জবাব দেন। মানুষটিও অমায়িক। পরের দিন সকালে তাঁর কাছেই চলে গেলেন। একটু নিরিবিলি হতে আগমনের উদ্দেশ্য খুলে বললেন, ছেলের জন্য একটা নকল ঠিকুজি চাই, নিদেন একটা জন্মকুণ্ডলী, আর সেটি অবশ্যই হওয়া চাই সর্বরোগহর, অর্থাৎ যে কোনো মেয়ের ঠিকুজির সঙ্গেই যাতে খাপ খায়। দীনেশবাবু তো অবাক, সে কি মশাই, ছেলের নকল ঠিকুজি, কি ব্যাপার? এ তো আমরা মেয়ের ব্যাপারেই করে দিই। কন্যাদায় উদ্ধারে মিথ্যা ভাষণে দোষ নেই, শাস্ত্রে আছে তাই।
ন চ বিবাহকালে, সংশোধন করে দেন অবিনাশবাবু। বিয়ে মাত্রেই, ছেলে মেয়ে বলে মহাভারতে কোনো উল্লেখ নেই। আর সাধ করে কি এই নকল মিথ্যে কুষ্টি করাতে এসেছি? আসতে হয়েছে এই আপনাদের উৎপাতেই। আপনারা ভালো করতে পারেন না, কিন্তু মন্দ করতে যে ওস্তাদ। কেন কেন, ব্যাপার কি? আমাদের উপর এত চটলেন কেন? কি হয়েছে ছেলের ঠিকুজিতে? কি হয়েছে এই দেখুন। দেখলেন দীনেশবাবু। প্রথমটা একটু কৌতুক ভরেই খুলেছিলেন, কিন্তু দেখতে দেখতে তাঁরও মুখ গম্ভীর হয়ে উঠল। একটা কাগজে ছক পেতে কি সব কষলেনও কয়েক মিনিট ধরে। তারপর বললেন, তাই তো, গোলমাল তো রয়েছেই, খুবই গোলমাল। না মশাই, এ অবস্থায় জাল ঠিকুজি করে বিয়ে দেওয়া উচিত না। বিপদ উভয় পক্ষেরই, ছেলেরও কিছু কম নয়। তাহলে এখন উপায়? আমার ছেলের বিয়ে হবে না? করুণ কণ্ঠে বলে ওঠেন অবিনাশবাবু। হবে না কেন? দাঁড়ান দাঁড়ান, দেখছি। মিনিট কতক ভ্রুকুটি করে বসে থাকেন দীনেশবাবু, যেন কি একটা মনে করার চেষ্টা করছেন অথচ করতে পারছেন না। তারপরেই আর্কিমিডিসের ভঙ্গিতে শুধু নয়, ভাষাতেই চেঁচিয়ে উঠলেন, ইউরেকা ইউরেকা, পেয়ে গেছি। এখন শুধু পাত্তাটা খুঁজে পেলেই হয়। তার মানে? অবিনাশবাবু বিহ্বলভাবে প্রশ্ন করেন। দীনেশবাবুর ভাবভঙ্গির কোনো খেই ধরতে পারছেন না তিনি। আরে এই দিন সাতেক আগেই এক ভদ্রলোক একটি মেয়ের জন্মকুণ্ডলী নিয়ে এসেছিলেন। তাঁরও ছেলের বিয়ে, একটি পাত্রী পছন্দ করেছেন। পাত্রীর ঠিকুজি নিয়ে দেখাতে গিয়ে শুনেছেন ভৌমদোষ, বিবাহের পরই বিধবা হবে কন্যা, অনেকটা পতিঘাতিনী যোগের মতো। মেয়েটি নাকি খুবই ভালো, তাই আমার কাছে ছুটে এসেছিলেন মেয়ের জন্মের সন তারিখ নিয়ে, ছকটা ঠিক আছে কিনা পরীক্ষা করে দেখাতে। তারপর? রুদ্ধশ্বাসে প্রশ্ন করে ওঠেন অবিনাশবাবু। দেখলাম আমি এফিমেরিসের সঙ্গে মিলিয়ে, যে দিনক্ষণ দিয়েছে ওরা তাতে যদি ভুল না থাকে তো ছকেও ভুল নেই। ভৌমদোষ আছে মেয়ের। সে ভদ্রলোক খুব দুঃখিত হয়েই চলে গেলেন। মেয়েটি নাকি বেশ সুশ্রী, MA pass, সৎবংশের মেয়ে, গাইতেও জানে, সব দিক দিয়েই বাঞ্ছিত পাত্রী। কিন্তু ওই দোষ দেখে আমিও বলতে পারলুম না যে এর সঙ্গে ছেলের বিয়ে দিতে পারো।
এই পর্যন্ত বলে চুপ করলেন দীনেশবাবু। অবিনাশবাবুর মুখের দিকে চেয়ে চোখ পিটপিট করতে লাগলেন। এটাও তার চিন্তার লক্ষণ বোধ হয়। কিন্তু অবিনাশবাবু এই বক্তব্যের যোগাযোগটা তখনও ধরতে পারছেন না। তিনি মনে মনে কেমন যেন হাঁকড় পাকড় করতে লাগলেন। দীনেশবাবুই ব্যাপারটা ব্যাখ্যা করলেন একটু পরে। বুঝলেন না, ওই মেয়ের সঙ্গে যদি আপনার ছেলের বিয়ে হয় তাহলে দুজনেই বেঁচে গেল। সেই মেয়েই আপনার ছেলের আইডিয়াল পাত্রী। তারাও ব্রাহ্মণ, যতদূর মনে পড়ছে ভরদ্বাজ গোত্র। আপনাদের তো বাৎস, ঠিক মিলে যাবে। তা সে মেয়ে কোথায়, বাপ কি করে, ঠিকানা কি? সাগ্রহে প্রশ্ন করেন অবিনাশবাবু। দাঁড়ান দাঁড়ান, সেইখানেই তো গোলমাল। মেয়ের পক্ষের তো কোনো পরিচয়ই জানি না। জন্মকুণ্ডলিতে নামটা লেখা ছিল, তাই গোত্রটা জেনেছি। বাপের নামও ছিল না তাতে। ভরসা এক, যে ভদ্রলোক ছকটা এনেছিল তিনি। মুশকিল এই যে তিনিও ঠিক আমার পরিচিত নন, তারও নাম ঠিকানা জানি না। তবে যে আশার শিখাটা জ্বলে উঠেছিল তা এক নিমেষেই নিভে যায়। অবিনাশবাবু হতাশ হয়ে প্রশ্ন করেন, তবে? দেখছি দেখছি, ব্যস্ত হবেন না। ট্রেড সিক্রেট ভাঙবো কেন? দেখি না যোগাযোগটা করিয়ে দিতে পারি কিনা। জ্যোতিষীদের দুর্নাম দিলেন, তারা খালি বিয়েতে বাগড়াই দিতে পারে। এখন যদি ঘটকালি করে বিয়েটা দিয়ে দিতে পারি, কথাটা ফিরিয়ে নেবেন তো? দেখা যাক না কতদূর কি হয়। হাত গুনে এত বলছি, একটা লোককে খুঁজে বার করতে পারবো না? হেসে ওঠেন দীনেশবাবু। করেনও তিনি অসাধ্য সাধন। কোন সূত্রে খুঁজে বার করলেন সম্পূর্ণ অপরিচিত সেই ভদ্রলোককে, অবিনাশবাবু তো আজও জানেন না। কিন্তু দীনেশবাবু পাকা জ্যোতিষী, তার এতদিনের অভিজ্ঞতা বৃথা যাবার নয়। তিনি জানেন যে সেই ছেলের বাবা আরও দু চারজন জ্যোতিষীর কাছে নিশ্চয়ই গেছেন, অন্তত একজনের কাছে ওর আগে তো গেছেনই, নইলে ভৌমদোষের কথাটা জানলেন কি করে?
সেই সূত্রেই তিনি খোঁজ শুরু করলেন। বেশি কিছু করতেও হলো না। এ শহরের অল্প বিস্তর সব বড় জ্যোতিষীর সঙ্গেই তার মুখ চেনা বা নাম চেনা আছে। একধার থেকে তাদের ফোন করতে শুরু করলেন এবং মাত্র গোটা তিনেক টেলিফোন করার পরই খবরটা পাওয়া গেল। হ্যাঁ হ্যাঁ, এসেছিলেন বটে এক ভদ্রলোক, এরকম একটা ঠিকুজি নিয়ে। না, চেনা নয়, তবে খবর দিতে পারবো। আমার এক বন্ধু রেফারেন্স নিয়ে এসেছিলেন, মস্ত অফিসার তিনি। এখনই ফোন করে জেনে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। এইভাবেই খুঁজে বার করলেন দীনেশবাবু। দেখা গেল তিনি ঠিকই বলেছিলেন, মেয়েটি সব দিক দিয়েই অসীমের উপযুক্ত। এতদিনের প্রতীক্ষা ও খোঁজাখুঁজি অপ্রত্যাশিতভাবে সার্থক হল অবিনাশবাবুর। দীনেশবাবুর মন্দ লাভ হল না। উভয় পক্ষের কাছ থেকেই সকৃতজ্ঞ সমাদর লাভ করলেন তিনি, সেই সঙ্গে মোটা প্রণামীও। পাত্রীপক্ষ একটি রেডিও কিনে দিলেন তাকে, অবিনাশবাবু দিলেন একটা ফ্রিজ। একালে বিয়ে না করেও জিনিস দুটি বিবাহ সূত্রেই পেয়ে গেলেন। তবে অবিনাশবাবু সমগ্রভাবে জ্যোতিষী সমাজের কাছে ক্ষমা প্রার্থনা করেছিলেন কিনা তা আমাদের জানা নেই।
নমস্কার। পরবর্তী গল্প নিয়ে খুব শিগগির ফিরে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্প পাঠ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিন্ন ভিন্ন স্বাদের Audio Story শোনার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।